খুবই সিম্পলভাবেই আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তার জন্য আমি গলদা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভেতরে শিরাটাকেও ফেলে দিয়েছি। আমি খোসাটাকে রেখে তারপর কেটে নিয়েছি। গলদা চিংড়ি মাছগুলো এভাবে কেটে নিলে চিংড়ি মাছের ঘিলুটা একদমই নষ্ট হয় না। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে এ পর্যায়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সরিষার তেলেও করা যাবে। মাছগুলোকে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে ওভারকুক হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি এভাবে তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। যখন কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছে আমি উঠিয়ে নিয়েছি। প্যানে যে অবশিষ্ট তেল রয়েছে তার মধ্যে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটার মতো কাঁচামরিচ সুন্দর করে ফালি করে দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আর ভাজা ভাজা না হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট দুই টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, এখানে জিরা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ। খুব ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। আমরা মরিচ খেতে একটু বেশি পছন্দ করি, এজন্য একটু বেশি করেই দিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি, খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, তাহলে চিংড়ির মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে, খেতেও ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট জাল করে নিয়েছি। খুবই সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আবারও বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এখানে আমি নারিকেলের দুধ ব্যবহার করেছি, তবে যে কোনো দুধই ব্যবহার করা যাবে। কেউ চাইলে গুঁড়া দুধ লিকুইড করে ব্যবহার করতে পারবেন। তবে চিংড়ি মাছের মালাইকারির পারফেক্ট টেস্ট আসে কিন্তু নারিকেলের দুধ দিলে। নারিকেলের দুধটা দিলে একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আরও বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ চিনি, তাহলে টেস্টের সুন্দর একটা ব্যালেন্স আসবে, খেতেও ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট জাল করে নিচ্ছি, তাহলে চিনিটা খুব সুন্দরভাবে মাছের সাথে মিশে যাবে।
কালারটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়ে গিয়েছে। গ্রেভিটাও একদম ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। তবে কেউ চাইলে একটু বেশি করেও ঝোল রাখতে পারেন, ঝোল খেতেও কিন্তু ভালো লাগে। আমি গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি, এখন সার্ভ করে নিচ্ছি। এমন চিংড়ি মাছ ভুনা হলে আর কিছু লাগবে বলেন তো? এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খায়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।